Khulumka lamsuga Asian Times ni kokborok koktwma no nungtong ang Pinky tau koktwma শুক্রবই তাংশলা unity March এক bharat আত্মনির্ভর bharat ni yangte press conference khlaijaka o press conference khlaijaka Agartala ni civil secretary o o press conference o phaimanjafika মন্ত্রী টিঙ্কুরাই মন্ত্রী টিঙ্কুরাই o press conference o শুক্রবই kok tisaramkha।
একত্রিত করে এক জাতির রূপ দিয়েছিলেন। এই প্রচারের মাধ্যমে যুব সমাজকে আহ্বান জানানো যাচ্ছে তাতে তারা এক bharat আত্মনির্ভর bharat এর আদর্শকে নিজেদের দৈনন্দিন জীবনে সামাজিক কর্মকাণ্ডে ধারণ করে করার জন্য এটা মূল উদ্দেশ্য এই প্রোগ্রামে। ডিজিটাল পর্ব উদ্বোধন ছয় অক্টোবর তারিখে মাননীয় কেন্দ্রীয় আমাদের যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী মনসুখ ভাই মান্ডবিয়া মাই bharat পোর্টাল ডিজিটাল প্রচার অভিযানের শুভ উদ্বোধন করেন। এই পর্যায়ে একটি social media রিল প্রতিযোগিতা, প্রবন্ধ লেখা প্রতিযোগিতা এবং সর্দার অ্যাট the rate দেড়শো ইয়ং লিডার প্রোগ্রাম অন্তর্ভুক্তি রয়েছে। এই প্রোগ্রামের অধীনে নির্বাচিত দেড়শো জন বিজয়ী জাতীয় পদযাত্রায় অংশগ্রহণ করবেন। অর্থাৎ আমাদের রাজ্যে মাই bharat পোর্টাল আপনারা সকলেই জানেন, আগে যেটা নেহেরু যুব কেন্দ্র নাম ছিল, এই মাই bharat পোর্টালে যারা রেজিস্ট্রেশন করবে সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে বিভিন্ন প্রতিযোগিতা থেকে দেড়শো জন যুবক যুবতী যারা সিলেকশন হবে তারা জাতীয় স্তরে যে পদযাত্রা হবে সেখানে তারা অংশগ্রহণ করবে। এটা সর্দার অ্যাট the rate দেড়শো ইউনিটি মার্চ দেশব্যাপী নিম্নলিখিত পর্যায়ে অনুষ্ঠিত হবে, যেটা হচ্ছে জেলা স্তরে পদযাত্রা একত্রিশে অক্টোবর থেকে পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ একত্রিশ অক্টোবর থেকে পঁচিশ নভেম্বর এই বছর আমরা আয়োজন করব, যেটা আমাদের প্রত্যেকটা জেলাতে আট থেকে দশ কিলোমিটার করে পদযাত্রা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা জেলায় আমরা আট থেকে দশ কিলোমিটার পদযাত্রা অনুষ্ঠিত করব। আমাদের আগরতলাতে যেটা হবে ওয়েস্ট ডিস্ট্রিক্টে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, মুখ্যমন্ত্রী যেন থাকেন। বাকি যে পদযাত্রাগুলো হবে সেখানে আমাদের সাংসদরা, মন্ত্রীরা, বিধায়করা, অন্যান্য জনপ্রতিনিধি যারা আছেন তারাও সেখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এবং এই পদযাত্রার আগে আমরা প্রত্যেকটা স্কুল, কলেজ, সেখানে আমরা বিভিন্ন সেমিনারের মাধ্যমে সেখানে বিভিন্ন কুইজ কম্পিটিশন বা সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী নিয়ে বিভিন্ন অনুষ্ঠান, সেমিনার, কথা নাটক, এই ধরনের অনুষ্ঠানও সেখানে করা হবে। একই সঙ্গে যুব সমাজের মধ্যে নেশা মুক্তি bharat নির্মাণের জন্য তাদেরকে শপথ গ্রহণ করানো এবং বিভিন্ন প্রতিষ্ঠানে স্বদেশী মেলা, অর্থাৎ সেই সমস্ত আমাদের যে পদযাত্রা হবে সেই পদযাত্রার পাশাপাশি স্বদেশী মেলারও আয়োজন করার লক্ষ্য রয়েছে। সেখানে যেন আমরা স্বদেশী মেলা করতে পারি বা স্বদেশী যে জিনিস গ্রহণ করার জন্য মানুষকে মোটিভেট করা এবং স্বচ্ছ bharat যে অভিযান সেটাও সেই অনুষ্ঠানে থাকবে আমাদের পদযাত্রার সঙ্গে সঙ্গে। পদযাত্রার সময় অংশগ্রহণকারীরা সর্দার প্যাটেলের মূর্তি বা প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য বা আমাদের দেশের যারা স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছে, যে সমস্ত স্ট্যাচু রয়েছে সেই পদযাত্রায় যেগুলো পড়বে সেখানে তাদের সেখানে তাদেরকেও পুষ্পার্ঘ্য করার ব্যবস্থা থাকবে। এবং এটা শেষ হওয়ার পর ছাব্বিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর যেটা জাতীয় পদযাত্রা হবে, এই যেটা এর আগে বললাম সেটা আমাদের রাজ্য স্তরে যেটা হবে এবং আমাদের জেলায় যেটা হবে, এরপরে সেটা জাতীয় স্তরে পদযাত্রা হবে, যেখানে সর্দার বল্লভভাই প্যাটেল জন্মগ্রহণ করেছিলেন কারামসদ যে জায়গা, সেখান থেকে ওনার যেখানে statue of unity যেটা বানানো হয়েছে সেই দেড়শো কিলোমিটার রাস্তা, সেখানে পদযাত্রা হবে। সারা দেশ থেকে আমাদের প্রত্যেকটা জেলা থেকে দুজন করে সামিল হবে এবং এইরকম সারা দেশ থেকে প্রত্যেক জেলার থেকে একসঙ্গে ওনার জন্মস্থলে গিয়ে সমবেত হবে। সেখান থেকে দেড়শো কিলোমিটার পদযাত্রা করে যেখানে ওনার সবচেয়ে বড় মূর্তি স্থাপন করা হয়েছে সেখানে সবাই সমবেত হবে। ওই পদযাত্রার পূর্ববর্তী পর্বে যাত্রাপথের প্রতিটি গ্রামে সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালিত হবে, যেখানে মাই bharat, এনএসএস ভলেন্টিয়ার্স এবং আমাদের যুব নেতৃত্ব যারা রয়েছে তারা সেটাতে সামিল হবে। যাত্রাপথে দেড়শোটি স্টপে সর্দার প্যাটেলের জীবনী ও কর্ম নিয়ে প্রদর্শনী, ভারতের বহুত্ববাদী সংস্কৃতির উদযাপন অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই দেড়শো কিলোমিটার রাস্তা যে পদযাত্রা হবে সেই পদযাত্রায়ও স্থানে স্থানে বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন ওনার জীবনী নিয়ে প্রদর্শিত হবে। প্রতিদিন সন্ধ্যায় সর্দার গাথা অধিবেশন অনুষ্ঠিত হবে, সেখানেও বিশিষ্ট পণ্ডিতেরা সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী ও কৃতিত্বের কাহিনী বর্ণনা করবে। আমরা আমাদের
Tangsalo Rabindra Shatabarshiki Bhavan Tipra Mothani yangti joining panda khlaijaka. O joining panda juda juda themrwng dol ni simi C P M, Congress, B J P ni member o salo Tipra Motha dolo join khlaika. O joining panda phaimanjafika Tipra Mothani Supremo Pradyut Kishore Debbarma, M L A Ranjit Debbarma, Bijoy Rangkhol, Montri Animesh Debbarma logite kubun rok.
और जो लोग ने फोन किया, वो लोग थानसा नहीं चाहता था बिटवीन प्रमोद बोरो, अंजलि दैमारी एंड हंग्रामा। ये लोग divide and rule करके पीछे का रास्ता से they wanted to enter Bodoland. लेकिन बोरो पीपल भी समझदार हो गया, पहले जैसा नहीं रहा, सब समझदार था, सब जानते हैं। जवाब दिया। और जगदीश बाबू आप बोल रहा था ना, नाम नहीं लेके, world's biggest party, world's biggest party, Bodoland में स्मॉलेस्ट पार्टी है आज। आप world's biggest party बन सकता है। तिपरासा एरिया में बिगेस्ट पार्टी बनना है ना, तो दिल बड़ा करना चाहिए। इनका दिल चिकन है, तो ये लोगों का कोई चांस नहीं। लेकिन मैं आज भी आईपीएफटी को बोलता हूं, मैंने देखा बोडोलैंड में क्या हुआ। आप मुझसे मिलो, मैं भी दो हज़ार इक्कीस से अभी तक बहुत सीख चुका हूं। और अगर थानसा करना है तो आओ बुबागरा के पास, बुबागरा रेडी है, हम लोग थानसा करेंगे और अट्ठाईस सीट से अट्ठाईस सीट जीत के, क्योंकि हमारा लक्ष्य क्या है? हमारा लक्ष्य तिपरा मोथा आईपीएफटी नहीं है। हमारा लक्ष्य है दो हज़ार अट्ठाईस में पचहत्तर इयर्स के बाद दशरथ देव मुख्यमंत्री बना था, अब हम लोग तिपरासा को मुख्यमंत्री बनाएंगे। हर चीज में दिल्ली जाओ विजय बाबू, हर चीज में दिल्ली भागो, हर चीज में दिल्ली से निवेदन करो, दिल्ली में समय नहीं है, दिल्ली बिजी है, अगले महीना, अगले महीना, अगले महीना। आपका खुद का मुख्यमंत्री होगा तो कॉकबोरोक रोमन स्क्रिप्ट में चाहिए कि नहीं?
Yes.
तो क्यों दिल्ली में जाए? असेंबली में पास करो, कैबिनेट में पास करो, अनिमेश का क्या दरकार है आपको? पास करो। आपको ये लोग बोलते हैं ना, कॉकबोरोक रोमन स्क्रिप्ट में नहीं होगा, देवनागरी में पास करना है, बोल रहे हैं लोग, तो पास करो। कौन रोक रहा है? आपका थर्टी थ्री एमएलए है, पास करो। नहीं करेगा, क्योंकि इनको तिपरा मोथा का अप्रूवल चाहिए। तो हमारा कंधा में रख के गोली मारता है। तो हमारा लक्ष्य क्या है? एडीसी तो जीतना है कि नहीं? जीतना है कि नहीं? मोथा के लिए नहीं।
Tangsala district level review meeting khlaijaka o review meeting o Sonatori guest house o khlaijaka o meeting o phaimanja phaika Montri Kishore Barman tei Saltang Hangkor Naikolphang Bishal Kumar logi tei kumunro o review meeting o Montri Kishore Barman sukrubui kok tisaromkha।
এখানে কি নিয়ে বিষয় নিয়ে আলোচনা করা হবে?
আপনারা সবাই অবগত আছেন যে পঞ্চায়েত মন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর সমস্ত ত্রিপুরাতেই আমাদের সমস্ত ত্রিস্তর পঞ্চায়েতের জেলাভিত্তিক রিভিউ মিটিং আমি শুরু করি। আজকের আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের মিটিংয়ের পর আমার ফার্স্ট রাউন্ড সারা ত্রিপুরাতে কমপ্লিট হবে, তারপর সেকেন্ড রাউন্ড শুরু হবে। প্রতি তিন মাস অন্তর অন্তর এ ধরনের রিভিউ মিটিং আমি নেব, এ ধরনের একটা পরিকল্পনা আমরা দপ্তর থেকে নিয়েছি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত লেভেলে পঞ্চদশ অর্থ কমিশনের যে পয়সা আমাদেরকে দেওয়া হয় সেটা এখনও পর্যন্ত আমরা কতটুকু অবধি আমরা ব্যয় করতে পেরেছি, কতটুকু অব্যয়িত অবস্থায় রয়ে গেছে এবং সেগুলো নির্ধারিত সময়ের মধ্যে সেগুলোকে শেষ করার জন্য তার পরিকল্পনা। এর পাশাপাশি আমাদের আরও কিছু আছে, আমাদের যেরকম পঞ্চায়েত লার্নিং সেন্টারের জন্য আমরা সময়ে সময়ে ধাপে ধাপে বিভিন্ন পরিকল্পনা করছি, সেখানে অর্থ দেওয়া হচ্ছে, সেই কাজের গতি কীরকম আছে। বিভিন্ন জায়গায় পঞ্চায়েত দপ্তর নতুন পঞ্চায়েত নির্বাচন নির্মাণের জন্য সেখানে বিভিন্ন অর্থ বরাদ্দ করা হচ্ছে, তাই সেই কাজের গতি প্রকৃতি কী আছে। তো এই ধরনের ইত্যাদি যে আমার সরকারের মাধ্যমে আমাদের যেই কর্মসূচি যেটা নেওয়া হয়েছে সারা ভারতবর্ষের মধ্যে যেটা প্রশংসিত, সে আমার সরকারের কাজেরও গতিবিধি কতটা আছে, সেটাকে আরও কতটা ত্বরান্বিত করতে হবে, এই সমস্ত যেই বিষয় আছে ত্রিস্তর পঞ্চায়েত লেভেলে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েই বর্তমান স্থিতি এবং আগামী তিন মাসের পরিকল্পনা, এটাই মূল আমাদের এই মিটিংয়ের মূল বিষয়।
Tangsalo International Day for Disaster Risk Reduction দুই হাজার পঁচিশ নাহারমুঙ্গ আগরতলা সালতাং হাংকনি সাক্তরবাই রেলি খাজাকা ও রেলি আগরতলা সালতাং হাংকনি হাংকর ম্যাজিস্ট্রেটে কালেক্টরনি তাংনকনি সিমি চেঙ্গে টাউননি জুদা জুদা লামা বেলাই তেউসা সালতাং হাংকো তাংনগো থাঙি পাইখা তংকসং লুকরকনো হজাক খাজানি নাহারমুঙ্গ ও রেলি খাজাকা ও সালনি ও রেলি ও ফাইমান জাফেকা সালতাং হাংকো নাইকলফাং বিশাল কুমার তেই সালতাং হাংকনি ডেপুটি নাইকলফাং ওরব দেবনি লগি জুদা জুদা সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার লগিতে কুবুন রক।
आज का जो प्रोग्राम है, रैली है, जिसमें International Disaster Resilience and Reduction Day के दिन पे, माने तेरह अक्टूबर के दिन ये रैली की जा रही है। और इससे हमारा आम जनता को, खासकर उन लोगों को जो डिज़ास्टर के प्रोन रहते हैं, उनको यही संदेश है कि डिज़ास्टर रेजिलियंस माने कि अपने आप को इस तरीके से तैयार रखें कि डिज़ास्टर में कोई नुकसान ना हो या मिनिमम नुकसान हो, और ताक और साथ ही साथ खुद की कैपेसिटी अथवा समाज की कैपेसिटी इतनी स्ट्रांग रहे ताकि किसी भी डिज़ास्टर के दौरान हम डैमेजेस को रिड्यूस कर पाएँ और आपसी मदद के हिसाब से लोगों की जान और माल को नुकसान होने से कम से कम किया जाए। मैं उम्मीद करता हूँ कि आने वाले एक सप्ताह तक इस ये पूरा प्रोग्राम चलेगा और हम लोग जनता के साथ मिलके, इंस्टीट्यूशंस के साथ मिलके अपनी कैपेसिटी को इम्प्रूव करेंगे। इस साल का थीम भी है फंड रेजिलियंस not disaster, माने कि जो शक्ति है डिज़ास्टर से लड़ने की, इसको फंड किया जाए, इस पर काम किया जाए ताकि डिज़ास्टर के टाइम पे मिनिमम लॉस किया जाए। तो मैं उम्मीद करता हूँ कि हम इसमें हमें जन भागीदारी मिलेगी और हम आने वाले किसी भी डिज़ास्टर का मुकाबला अच्छे से कर पाएंगे।
Hasteo কোনো ya কোনো জায়গাও শিকক khlaimani patimung pati tongo teisa sikok khlaimani patimung patika Ramthakur Pathsala Balika Vidyalaya saimangkha thanai koktisalo rwngnok বন্ধ khlai thangmani ulo tangsali phungo rwngnok khulugui nugui mankha juda juda classroom tei office room ni tala swbaijak logi logi police no koktwma rohorkhe police phai patimungo amjogui nainani chengrikha phiya police salbrumno kono ya kono jaigani simi borok sikok khlainai rokno romui tongo phiya bahaike aswk sikok khlaimani patimung pati tongo obono tabuk swngmung.
Ram Thakur Pathsala girls H S স্কুলের আমি টিচার ইনচার্জ। তো আমরা শনিবার দিন তিনটা নাগাদ স্কুল তো তালা দিয়ে চলে গেলাম, তারপর রোববার দিন বন্ধ। সোমবার দিন সকালবেলা আমাদের যে মর্নিংয়ের টিচার ইনচার্জ উনি স্কুলে এসে দেখলো যে তালাগুলি, স্কুলে তালাগুলি ভাঙ্গা। তো উনি প্রথমে আমাকে এবং টিচারদেরকে কিছু কিছু ইনফর্ম করলো, তারপর police জানানো হলো। তো পুলিশে বড়বাবু আসলেন এবং স্পেশাল ব্রাঞ্চের থেকেও আসলেন, ওরা ইনভেস্টিগেশন করে গেছেন।
কি কি স্কুলের নিয়েছিল?
স্কুলে এখনও আমরা পুরোটা দেখতে পাইনি, কাগজপত্র দেখছি ভালো করে কোনটা কী নিয়ে গেছে। তবে সিসিটিভি পুরো তারগুলি ছিঁড়ে সেটিং নিয়ে চলে গেছে, সেই জন্য আমরা ডিভিআর নিয়ে চলে গেছে, সেই জন্য আমরা আর বুঝতে পারতেছি না কিভাবে হলো ঘটনাটা। আর কিছু টাকা আমার আলমারিতে থাকে, মানে ছিল আর কি, ওইটা নিয়ে চলে গেছে। এর মধ্যে
মানে কারোর প্রতি কি কোনো সন্দেহ কিছু? কারোর প্রতি কি?
না না কারোর প্রতি আমার তো, আমরা স্কুলের স্টাফরা আমরা একদম পরিবার, এখানে এরকম তো মানে সন্দেহই নাই। বাইরের পাবলিক সম্পর্কে তো সন্দেহ বুঝতে পারছি না আমরা কী করব।
মানে কোন দিকে ঢুকেছে, কোন দিকে প্রবেশ করেছে কিছু পাওয়া গেছে?
সেটা police মানে ইনভেস্টিগেশন আছে, আমি এটা বুঝতে পারতেছি না কি।
Tripura মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক জারি খাইমাও মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক প্র্যাকটিক্যাল এক্সাম ni logi tebo kaisa kaini o free bangrwmani বিজ্ঞপ্তি অনুযায়ী বুসকানি সেপ্টেম্বর তালনি দশ তারিখ নিসিমি kwtal free কার্যকর wngnai। Oboni majar haikhe tangsalo A I D S O Tripura মধ্যশিক্ষা পর্ষদ ni bwskango joljakma phunuka tei sanmung khlaika doti khlai jate board ni swkang free bangrwmani no tisai nanani bagwi saka।
আপনারা এখানে ডেপুটেশন দিয়েছেন।
আপনারা দেখলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ গত দশ অক্টোবর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি, রিভিউ, রেজাল্ট সহ বিভিন্ন ধাপে অ্যাপ্লিকেশান ফর্ম সহ বিভিন্ন ধাপে ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে প্রায় ষোলোটি ক্ষেত্রে শিক্ষার ব্যাপক ফি বৃদ্ধি করেছে। যেখানে গত বছরও দেখা যাচ্ছে যে মাধ্যমিকের পরীক্ষার ফি একশো কুড়ি টাকা ছিল, সেখানে এইবার তিনশো টাকা হয়েছে। উচ্চ মাধ্যমিক দেড়শো টাকা ছিল, এইবার তা বেড়ে চারশো টাকা হয়েছে এবং প্র্যাকটিক্যাল সর্বমোট ছিল পঁচাত্তর টাকা, এইবার প্রত্যেকটা সাবজেক্টে পঁচাত্তর টাকা করে দিতে হবে। এবং এই যে মার্কশিট মাইগ্রেশন রেজিস্ট্রেশন আড়াইশো টাকা, সেলফ রিভিউ আড়াইশো থেকে পাঁচশো হয়ে গেল, এটা কি সত্যি মানা যায়? এ তো অস্বাভাবিক ফি বৃদ্ধি এটা। তাহলে এই যে মধ্যশিক্ষা পর্ষদ হঠাৎ করে এরকম একটা ফি বৃদ্ধি করে দিল, সাধারণ মানুষ অর্থ দেবে কোত্থেকে? যাদের ঘরের সাধারণ পরিবার, যাদের ছেলে মেয়েরা কিভাবে পড়াশোনা করবে, যারা মানুষের বাড়িতে কাজকর্ম করে, মানে লেবারের কাজকর্ম করে, তাদের সন্তানরা কিভাবে পড়াশোনা করবে? আজকে সরকারি শিক্ষার ব্যবস্থার মান তো একেবারে এমনিতেই দুর্বল হয়ে যাচ্ছে। প্রায় সেই পত্রিকা দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা শিক্ষকের ইয়েতে কারণে আজকে রাস্তায় আসতে আসতে বাধ্য হচ্ছে। তাদের দাবি যে আমাদের স্কুলে শিক্ষক চাই। আজকে পরিকাঠামোর অভাব, এই পরিস্থিতির মধ্যে শিক্ষার উন্নয়ন না করে আচমকা এই ফি বৃদ্ধি, ফি বৃদ্ধি মানে অস্বাভাবিক ফি বৃদ্ধিটা, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা থেকে তিনশো টাকা, এটা কি মানা যায়? দেড়শো টাকা থেকে চারশো টাকা, অস্বাভাবিক ফি বৃদ্ধি। তার এই আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি এবং কোনো ছাত্র সমাজই এটা মানবে না। তাই আমরা আজকে ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আমরা এখানে এসেছি। মাননীয় পর্ষদ সভাপতির নিকট আমরা আজকে তিন দফা দাবিতে একটি মেমোরেন্ডাম সাবমিট করব। এই হচ্ছে আমাদের মেমোরেন্ডামের কপি। আমরা প্রথম দাবি হচ্ছে যে অতি দ্রুত এই শিক্ষার ষোলোটি খাতে যে বর্ধিত ফি নেওয়া হয়েছে এটা অতি দ্রুত এটাকে প্রত্যাহার করতে হবে। এবং দ্বিতীয় দাবি হচ্ছে রাজ্যের সরকারি শিক্ষার মান উন্নয়নে পর্ষদকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সকল ছাত্রছাত্রীদের শিক্ষার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে। এই দাবিতে আমরা এখানে এসেছি। আমরা আমরা মাননীয় পর্ষদ সভাপতির নিকট আমরা যাব, দেখি উনি কি বলেন। এবং আশা করি এই আজকে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষা অনুরাগী অভিভাবক সকলের কাছে যে সরকারি শিক্ষার মান নষ্ট হয়ে যাচ্ছে। সরকারি শিক্ষার মান যদি নষ্ট হয়, গরিব ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না। তাই আপনারা সরকারি শিক্ষার মানকে রক্ষা করতে এগিয়ে আসুন এবং অতি দ্রুত এই ফি প্রত্যাহার করতে হবে, এই আমাদের দাবি। আমি রাজ্য সভাপতি রামপ্রসাদ আচার্য, এআইডিএসও।
Tangsolo Kailashahar থানা রুট আমচো কিমিসে মালকুং পাতি উপাতিকা ইন্স্যুরেন্স করে ছয় টাকানি সিলিন্ডার কুপুল মালকুং চাইল্ড স্পেশালিস্ট শাক নাইনাই সঞ্জনা গোষ্ঠী মালকুং দাগারেখা পাতি মোকলাই বেলাকে দেরমুঙ্কা ও মালকুংনি কক্তবা মানে দতিখালে কৈলাসহর থানানি police পাতিমুং থায় সগি মালকুংতে মালকুং চালক নয় রমি থানাও দুই ফাইকা তাও মালকুংতে মালকুং চালকটাই পুলিশনি হেফাজত দঙ্গো।
বন্ধ কেন?
এখানে একটা ছোট গাড়ি দাঁড়াইলে আসলো, এই সময় একটা গ্যাসের গাড়ি আয়া পিছন থেকে ধাক্কা দিছে, ধাক্কা দিয়া অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু ক্ষতি, ছোট গাড়ির ক্ষতি হয়েছে, এটা তদন্ত চলছে। আর গাড়িটারে আমরা থানাতে নিয়ে যাইতেছি।
এই গাড়ির মালিক কে জানেননি?
এই গাড়ির মালিকটা
এমনি কেউ আহত টাহত হয়েছেন?
না, কোনো আহত হয়েছে।
আর যে গাড়িটা মারছে এই গাড়িটা এখন বর্তমানে কই? গ্যাসের গাড়ি?
এই গাড়িটা মারছে, এটা আমরা থানাতে নিয়ে যাইতেছি।
Tabuk nobatibani koktoma tangsalo maximum তাপমাত্রা twenty eight degree Celsius tei minimum তাপমাত্রা twenty three degree Celsius tongmani kwraksalo satung tongnai kwraksalo maximum তাপমাত্রা thirty three degree Celsius tei minimum তাপমাত্রা twenty three degree Celsius tongnai. Tini koktoma asuk jora naitung Asian Times khulumka.